Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ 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 শিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর কারা কারা উপোস করছো, আর এটা বেসিক্যালি তো বরের জন্যে উপোসটা করে, আর নীল ষষ্ঠীটা হলো ছেলে মেয়ের জন্যে করে। আর আমি বিয়ের পর দিয়েই করছি, কারণ বিয়ের আগে তো কোনো বর ছিল না, বিয়ের পর দিয়ে বর হয়েছে, তাই জন্য বরের জন্য শিবরাত্রিটা করি। তুমি কি রাগ করছো?
না না, তুমি কবার শিব শিব বলেছো তুমি জানো?
কেন?
তোতলে গেছিলে এক জায়গায়, ও নিজেই জানো না।
হতেই পারে, এটা সবার ক্ষেত্রে হয়, কথা বলতে বলতে একটু তোতলে যায়, তুমিও হও।
তখন ঘড়ির কাঁটা কটা বাজে?
এখন ঘড়ির কাঁটায় ঠিক মনে হয় পাঁচটা বাজে।
পাঁচটা কালকে বাজবে, এখন পাঁচটা দশ।
ও পাঁচটা দশ হয়ে গেছে, সাজতে সাজতে ভুলেই গেছি। আর আমি
সাজতে সাজতে না, ফোন আসার আনন্দে।
আনন্দ তো সেটাই আছে, আর তার মধ্যে মেয়েরা তো জানো পাঁচ মিনিটের সাজগোজ এখন পাঁচ ঘন্টা হয়ে যেতে পারে। এটা স্বীকার করি আমি, এটা স্বীকার করি, কারণ আমার সাজতে একটু টাইম লাগে।
তো যাই হোক, সব কিছু নিয়ে আনন্দতে খুব খুশি লাগছে। আর এই ব্লগটা হচ্ছে আমাদের নতুন ফোনে, তো এই ভিডিও কোয়ালিটি কীরকম কী আসবে না আসবে জানি না, আর এর কি হচ্ছে না হচ্ছে পিকচার কোয়ালিটি, তো একটু সবাই কমেন্টে জানালে আমরা জানতে পারবো নতুন ফোনের। তো এই ফোনটা এখন দেখি ইউজ করি, তারপর বুঝতে পারবো কি স্বপ্না।
হ্যাঁ ঠিক আছে, আমি প্রহরে জল ঢালি না, আমি একেবারেই চার চতুর্দশী, এটা চারবার জল একেবারেই ঢেলে নিই।
একদম দারুণ।
আর কেন আমি তো রাত জেগে করতে পারি না, কেন আমাদের এখানে সেরকম কেউ করে না। তাই এই বছর তো আমাদের খুবই আনন্দ, আমাদের পাড়ার মধ্যে একটা শিব মন্দির হয়েছে, সেই উপলক্ষে আরো সবাই এখন করছে। তা ওরা যদি বা রাত জাগে, কিন্তু আমি তাও জাগতে পারবো না, কারণ কালকে আমার ছেলের স্কুল আছে, আমাকে সেসব নিয়ে ভাবতে হবে। সেই কারণে আমি চারবার ঢালতে পারবো না, একেবারেই চারবারটা ঢেলে দেবো।
কোথায় উঠেছো?
শিব ঠাকুর বানিয়েছে দেখো।
শিব ঠাকুরটা বানিয়েছে দেখো,
দেখো বানিয়েছে শিব ঠাকুর।
কে
তুমি তুমি বানিয়েছো?
হ্যাঁ, বানাতে পারি শিব ঠাকুর।
তো গাইস, আমাদের ছেলে আজকে শিব ঠাকুর বানিয়েছে, মানে মাটির শিব ঠাকুর বানিয়েছে আজকে শিবরাত্রি বলে। আর আজকে একটা আরও একটা খুব খুশির দিন। তো আমাদের অনেক বছর, মানে বহু বছর পর একটা জিনিস আমরা সার্থক হলো। মানে আমরা একটা সময় চেয়েছিলাম যে আমরা পাড়ার মধ্যে আমাদের কোনো ক্লাব নেই, একটা মন্দির নেই, কিছু নেই, ঠিক আছে।
বল জামা প্যান্ট।
তো এই একটা নিয়ে ঝামেলা চলছিল, তো সেই কাজটা সম্পূর্ণ হলো। আর যথারীতি আমাদের মন্দির হয়েছে, তো সেই মন্দিরেই আমরা আজকের মানে পুজো দেবে তোমাদের দিদি ভাই। তো যাই হোক, সেইটা উদ্বোধনও হলো।
আর তোমাদের দিদিভাই শুধু ছবি, তোমাদের দিদিভাইয়ের মানে শুধু ছবি তুলতে এত ভালোবাসে বলার কথা নয়। তো চলো তোমাদের দিদিভাইয়ের একটু ছবি তুলে দিই, আর তোমাদের এবার আমাদের মন্দিরটা শেয়ার করব, যেখানে তোমাদের দিদিভাইরা আসবে পুজো দিতে। তো গাইস তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মন্দিরটা শেয়ার করব, তো ফাইনালি আমাদের মন্দির এখনও কমপ্লিট হয়নি। তো মানে আমাদের বহু ছেলের মানে মাঠে দেখো এই যে এত ছেলেপুলে দেখছি, সব সবাই রাত দিন খেটে আমাদের এই এইটা তৈরি করেছে। মানে দুদিনের মধ্যে এই মন্দিরটা আমাদের তৈরি হয়েছে, তো শিব মন্দির। আর সব ছেলেপুলে অ্যাক্টিভ কাজের জন্য আমাদের মন্দিরটা হয়েছে, নাহলে কিন্তু হতো না,
আজ কত বছরের তপস্যা এটা, সেটাও দেখতে হবে।
বলেছি আমি। তো আমাদের বহু বছর মানে সবাই খুব আনন্দে আছে, বহু বছর পরে এ মন্দিরটা হয়েছে। তো সব মাঠে সব যে মানে যত ছেলেপুলে দেখছো সবাইয়ের মানে কিছু না কিছু মানে খাটনি আছে। আর কথা বেরোচ্ছে না জানো তো, এইসব কথাগুলো বেরোয় না, মানে কি বলবো, এগুলো খুশি তো। আর তোমাদের দিদিভাই এই সাইডে এসে দাঁড়িয়ে আছে
ব্রাহ্মণ আসেনি।
মাসি। আর এইটা হচ্ছে আমার থাপা মাসি, এটা অজয় বৌদি, অজয় দা বৌদি। বাবা হেসে উল্টে যাচ্ছে।
তো বন্ধুরা এখানে আমি ফলগুলো সব ধুয়ে নিয়েছি, আর এখানে অনেকটা ফল আছে, কারণ আমরা তিনজন উপোস করেছি বাড়ি থেকে, মানে আমার শাশুড়ি মা, আমি আর আমার যা পারমিতা। তাই এখানে তিনজনের ফল তিন ভাগে ভাগ করব, পাঁচটা পাঁচটা করে। আর আরেকটা আছে ভাগ করব আমি, আমাদের ওই বাড়িতে পুজো দেবো শিবলিঙ্গতে, কারণ মা আর পারমিতা সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে শিবলিঙ্গতে, আমি দিইনি, কারণ আমি এবছর এবছর না দু বছর ধরে সন্ধেবেলা করেই পুজো দিই, তারপরে উপোস ভাঙি। আমি সকালবেলা দিয়ে পুজো দিই না, কারণ রূপসোনা যখন ছোট ছিল তখন থেকে আমি পুজো আহ করছি, কিন্তু রূপসোনা তখন ছোট ছিল বলে সকালবেলায় পুজো দিয়ে আবার সকাল একটুখানি চিনি বাতাসা জল ফল টল খেয়ে নিতাম। কিন্তু এখন দু বছর ধরে আমি কোনো কিছুই খাচ্ছি না। সন্ধ্যেবেলায় আগে বাড়ির পুজো করি, তারপরে মন্দিরে পুজো করি, তারপরে জল খাই। তা আমি সেই হিসাবে এখানে সব ফল ধুয়ে নিয়েছি, সবার ভাগেরটা সবাই ভাগ করে নেবো। আর এখানে ফুল বেলপাতা সব রেডি করে নেবো এখন। আমি সেই কারণে এখন বসে পড়েছি, আর ওইদিকে মা আর পারমিতা রেডি হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি করে নিই।
প্রসাদই হবে, এই যে এ আছে।
তো গাইস এখন আমরা নতুন ঘরে পুজো দিতে এসেছি, আর তোমাদের দিদিভাই ঘরে ঢুকে গেছে। তো দেখো প্রথমে বোঝা যাচ্ছিল না তোমাদের দিদিভাইকে। তো এইখানটা
এটা শেয়ার করে দাও যে আমাদের কারেন্ট নেই এই ঘরে।
হ্যাঁ সেটা বলতে যাচ্ছিলাম। তো এখনও আমাদের ঘরে কারেন্টও আসেনি আর কলও আসেনি, তো সেই জন্যে আমরা এই ঘরে থাকতে পারি না। আর এত মাইকের আওয়াজ কিছু শোনাও যাচ্ছে না ভালো করে। তোমাদের দিদিভাই স্বপ্না বলল, চলো আমরা নতুন ঘর থেকে আগে পুজোটা দিয়ে আসি, কেননা প্রচুর লাইন।
আমাদের শিব ঠাকুর একদম ছোট্ট। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নতুন ঘরে পুজো দেওয়ার পরে আমি আর তোমাদের দিদিভাই আসার পরে দেখি মায়ের সাথে রূপায়ণ সোনা পুজো দিতে উঠে গেছে।
আস্তে আস্তে দে।
হুম।
গরুটাকে দে না, একটা এটা আমার, তুমি সরো এখান থেকে। এটা ওই দাদার হাতে দিয়ে দাও, ভিজে যাচ্ছে।
নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
এ একটু দে তো টিফিনটা। ও বাবা, একা খেলাম।
Vishnu মহর্দ আদ্য ফাল্গুন মাসি কৃষ্ণপক্ষে পুষ্পম মাল্যম শিবায় গৌরীপীঠায় নাগধীপায় নন্দীশ্বরায় ত্রিশূলায় সমর্পয়ামি। আগে দুধ গঙ্গা জল দেবে, তারপরে ফুল বেলপাতা চড়াবে, তারপরে মালা দেবে, তারপরে ফলগুলো মিষ্টিগুলো সাজিয়ে দেবে।
ওয়েটিং ওয়েটিং
হাত ভেজা ফোনটা।
আপেল দুটো ফোন ইউজ করো, শুট শুট এটা আজকে নিয়েছে, হুম এটা আজকে মাথায় নিয়েছে। কি বলে এটা?
ফুল বেলপাতা কাটা মাথায় দিতে নেই, কাটা নিচে নামিয়ে দাও, কাটা গৌরী পিঠে দিতে পারো।
বেলপাতা ফুল সব
হ্যাঁ, বেলপাতা ফুল দিয়ে দাও, ফুল বেশি থাকলে ফুল এখানে দিয়ে দাও। পাপকর্মহান পাপ আত্মা পাপ আত্মা পাপ সম্ভব পুণ্ডরীকাক্ষণ সর্বপাপ হরহরি নম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নমো। এবার হাতে পয়সাগুলো ধরো, বলো বিষ্ণুরাম তৎসদাদ্য ফাল্গুন মাসি কৃষ্ণপক্ষে শিব চতুর্থী তিথিবারে না পূজা কর্মাঙ্গি স্থলে না যৎকিঞ্চিদং।
ফাইনালি কমপ্লিট হলো, ঘেমে স্নান হয়ে গেছি। এই দাঁড়াও, চরণ ও দিদি এ দেবে না একটু?
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নন্দীশ্বরায় নমঃ ওম নাগধীপায় নমঃ।
যাও।
আবার আরেকটি বানতে গেছে।
হাওয়া ঠান্ডা লাগছে যাও।
এই রাত্রিবেলা সাবু গেলে ঠান্ডা লাগবে না?
ঠান্ডা লাগবে না, সব মহাদেবের আশীর্বাদ আছে আমাদের ওপর।
ও তাই?
হুম, আজকের এই পুজো যারা যারা করেছে শিবরাত্রি, সবাই এই রাত্রে এখন সাবু খাবে।
তোমাকে সবাই এসে বলেছে?
সবাই বলবে কেন, ঠান্ডা খেতে হয় আজ এই পুজোতে কোনো গরম জাতীয় জিনিস খেতে নেই।
ও,
আর সবাই, আর তোমার জন্য সাবু রেখেছি। তো বন্ধুরা এখানে সাবু নিয়ে একদম খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি খাও, কিন্তু ওর শরীরটা ভালো লাগছে না, বলছে আমার জ্বর জ্বর লাগছে। আর এর মধ্যে মেখেছিলাম, বাড়িতে সবাইকে দিয়েছি। আর আমি তো মানে আমাদের বাড়িতে আমি করলে সবাই খেতে ভালোবাসে, যে সবাই বলে তুমি করো তুমি করো, তাই আমি করে সবাইকে দিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করিনি। আর একটা দুঃখের বিষয়, আমি রাত জাগি না। অনেকে তোমরা কমেন্ট করে বলবে যে শিবরাত্রিতে রাত জাগতে হয়, কিন্তু আমি জাগি না। কেন, আমার ছোট এক রূপায়ণ আছে, ছোট ছেলে, এবার ওকে ওকে সাথে নিয়ে ঘুমাতে হয় আমাকে, সেই কারণে আমি রাত জাগতে পারি। তো আজকেকার মতন এখানেই ব্লগটা শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে আসবো। Tata, bye bye, good night.
have a nice day.